তোমরা একটা কমেন্ট কিন্তু খুব করো, বারবার করো যে দিদি সবাইকে দেখাচ্ছ, তোমার শাশুড়ি মাকে দেখাচ্ছ না, তোমার শাশুড়ি মা কোথায়, তোমার শাশুড়ি মায়ের সাথে কেন ভিডিও করো না। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Akashree Creation-এ অনেক ভালোবাসার অনেক স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটু মোটামুটি আছি, কারণ সব দিন তো শরীর সমান যায় না। আজকে কেন জানি না সকাল থেকে একটা ঝিমানো ভাব, একটা ক্লান্তি মতো লাগছে। যাই হোক, তো সকাল সকাল ভিডিওটি স্টার্ট করেছি রান্নাঘর থেকে। আর দেখো এই যে শীতের বেগুন পোড়া বানিয়ে নিয়েছি। সকালবেলা সবাই আর কি মুড়ি খাবো। আজকে শুক্রবার, বাবার ডিউটি নেই, সবাই মিলে একসাথেই মুড়িটা খাওয়া দাওয়া হয়েছে। আর মুড়ি খাবার পর দেখো এই যে সবজিগুলো কেটে নিয়েছি আমি রান্নাবান্না করার জন্য। তো বেগুন, আলু, মূলো, শাক সব কিছু কেটে নিয়েছিলাম। আর এইদিকে মাছ দিয়ে গিয়েছিল, তো মাছটা আর কি আকাশ পরিষ্কার করে আমার ধুয়ে এনে দিয়েছে। তখন আমি রান্নাবান্না শুরু করব। এখন বাজে দুপুর 12:30। তো আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। আজকে আর কি রান্না করার সময় একটুও ভিডিও করতে ইচ্ছাই করছিল না, কেন জানি না একদম ঝিমানো একটা ভাব লাগছে। দেখো এই যে রান্না হয়ে গেছে। তো এখানে আছে গরম গরম ধোঁয়া আঠা ভাত, দেখতেই পেলে। আর এখানে করেছিলাম পাতলা করে মাছের ঝোল, তার সাথে ওই যে পালং শাক, বেগুন শাক এসব দিয়ে একটা আর কি সবজি করেছি। মূলো, গাজর এসব আছে তার সাথে। এখানে মাছের তেলটা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছিলাম আর মূলো ভাজা করেছিলাম। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো সবাই মিলে আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করার পর আজকে যাব একটু বাইরে। তো দেখো এই যে রেডি হয়ে গেছি, এখন দুপুর 2টো থেকে 2:30 মতো বাজে আর কি। তো আজকে আমাদের একটু বাজারে যাবার আছে, বিয়ে বাড়ি আছে, তার জন্য গিফট কিনতে হবে। তো আজকে শরীরটা ভালো লাগছে না, কিন্তু না গেলেও নয়, কারণ হাতে আর টাইম নেই। মানে আকাশ একটু বাইরে থাকবে না, কালকে বাইরে যাবে, তারপরের দিন তো বাজার বন্ধ, এসব আর কি অনেক কিছু কারণ দেখে শুনে ভাবলাম যে না চলো বাইরে বেরিয়ে যদি শরীরটা একটু ভালো হয়, বাইরের হাওয়া গায়ে লাগিয়ে। তো এই যে এখন বেরিয়ে পড়েছি আমরা, দেখতেই পাচ্ছ। আজ যেহেতু শীতকাল, মানে তখন অনেকটাই শীত শীত ছিল যখন ভিডিওটা বানিয়েছিলাম, তাই রৌদ্রের মধ্যে বেরিয়ে পড়েছি। আর সবার প্রথমেই চলে এসেছি আমরা আর কি সোনার দোকানে। তো এখান থেকে গিফটের জন্য পলার আংটি দেখছিলাম। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু আমি সিলেক্ট করেছি, কিন্তু অনেক রকম দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো তো লাল কালারটা আর কি আমার সেরকম একটা পছন্দ হচ্ছিল না, কারণ লাল হয়তো অনেকেই মানে গিফট করবে, বাট মেরুনটা আমার বেশ সুন্দর লাগছিল। তো দেখো এটাই কিন্তু শেষ পর্যন্ত সিলেক্ট করেছিলাম। আর তার সাথে দেখো এখানে রূপোর চেন আর লকেট অনেক কিছু বার করা হয়েছে। আমাদের একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, তার জন্য গিফটটা কিনতে হবে। তো এই দেখো কৃষ্ণ ঠাকুর একটা লকেট নিয়েছি, তার সাথে একটা চেন। তো কেমন লাগছে অবশ্যই জানাবে, এটা কিন্তু আমার খুব খুব পছন্দ হয়েছে। তো এইসব কেনাকাটা করার পর এসেছিলাম আর একটা দোকানে।
এখান থেকে প্রচুর আর কি রান্নাঘরের জন্য নতুন নতুন কৌটো কেনা হয়েছে, যেহেতু আমার নতুন রান্নাঘর, তো রান্নাঘরটাকে কিন্তু সুন্দর করে সাজাতে হবে, তার জন্য অনেক নতুন নতুন কৌটো কেনা হয়েছে। তার সাথে একটা ইলেকট্রিক কেটেল দেখছিলাম, এটাও একটা গিফটের জন্যই বলতে পারো। তো এর ইলেকট্রিক কেটেলটাও কিন্তু এখান থেকে আর কি কিনে নিয়েছিলাম। তো এই যে দেখো প্রচুর আর কি কৌটোগুলো দেখছিলাম, তারপর গ্রেটার এইসব আর কি দেখছিলাম। তো এইসব কেনাকাটা সব কিছু হয়ে গেছে। আর এত কিছু কেনাকাটা করতে গিয়ে কিন্তু আমাদের অনেকটাই সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমরা আর কি বেরিয়ে পড়েছি বাজার থেকে, আর এখন এই যে হাই রোডের ওপর দিয়ে যাচ্ছিলাম। আর এখন আমাদের বাড়ির কাছাকাছি বাজারটায় চলে এসেছি, আর ভাবলাম চলো এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে তারপর যাব। তো মোমোর দোকানে চলে এসেছি, আর এখানে কিন্তু খুব ভালো মোমো করে। আমাদের রিসেপশনে কিন্তু মানে আমার শ্বশুরবাড়িতে এই দাদাটাই মোমোর স্টলটা দিয়েছিল। তো দেখো এই যে এক প্লেট করে মোমো নিয়ে নিয়েছি, তো মোমো খেয়ে চলে গেলাম আর কি বাড়িতে। আর এখন বাড়িতে আসার পর দেখছি যে এই যে বুনুকে দেখতে পাচ্ছ, তারপর এই যে ভাই মাসিরা সবাই বেড়াতে এসেছে। আর দাদু তো আমাদের বাড়িতে রোজই আসে বলতে পারো। তো এসে দেখছি সবাই মিলে আর কি এসেছে। আর বুনু এখন বাবার ছোট্ট ফোনটা নিয়েছে আর হ্যালো হ্যালো করছে। তো এটা করে আর কি সন্ধ্যেটা মানে কেটে গিয়েছিল। দেখতে পাচ্ছ মাসিরা রয়েছে। আর বুনু এত এখন কথা বলতে শিখেছে পাকা পাকা, বেশ সুন্দর লাগছিল আর কি।
The next day.
কালকে বাড়িতে আসার পর আমি আর ভিডিওটা আর কি কন্টিনিউ করিনি, মাসিরা দেখলে ছিল তো অনেকক্ষণ গল্প টল্প হয়েছে, তারপর যাবার পর থেকে আর ভিডিও করার কথা মাথাতেই ছিল না, আর ভিডিওটা শেষও করা হয়নি। আর এমনিতেও আর কি কালকে শরীরটা আমার একদমই ভালো ছিল না, প্রচণ্ড ক্লান্ত লাগছিল কেন জানি না, আজকে একদম ঠিকঠাক আছে। তো কালকে আমি ভিডিওটা সেভাবে করতেও পারিনি, মানে বেশি কিছু শেয়ার করতেও পারিনি, ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে। তাই ভাবলাম যে চলো, আমরা তো বেনারস গিয়েছিলাম ঘুরতে, তোমরা সমস্ত ব্লগই দেখেছো, শেয়ার করেছি তোমাদের সাথে। তো ওখানে গিয়ে আমি কি কি কিনেছি তো সেগুলো আজকে শেয়ার করবো তোমাদের সাথে। তো সবার প্রথমে দেখাই, এই দেখো একটা হাফ সোয়েটার, এটা কিনেছি বাবার জন্য, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার, এটা আমি আর কি যখন কিনছিলাম তখনও দেখিয়েছি, আর প্রচণ্ড সফট জিনিসটা। তো এটা গেল বাবার, ঠিক আছে। আর তার সাথে মানে তার সাথে নয়, মানে আমি একটা কিনেছি এরকম টাইপের, ওখানে বিক্রি করছিল প্রচুর, মানে কি বলবো স্টোল টাইপের বলা যেতে পারে, হালকা গলায় নেবার জন্য। তো এরকম একটা স্টোল কিনেছি, একদম এটাও পুরো সফট আর রেড কালারের কিনেছি, এইভাবে গলায় নেওয়া যেতে পারে। যাই হোক, তো এই গেল। আর বেনারসি তো কিনেছি অবশ্যই, বেনারস গিয়েছি, বেনারসি কিনবো না এটা তো হতেই পারে না। তার আগে দুটো ছোটো ছোটো জিনিস দেখিয়ে দিই। দেখো দুটো চুড়ি কিনেছি বেনারস থেকে, এটা একটা গ্রিন কালারের, এমনি বিক্রি করছিল, দেখতে ইচ্ছা করছিল নিতে। আর একটা এই যে মাল্টি কালারের। তো এই চুড়িগুলো কিনলাম, ওই যে শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি পরে, তো তখন আর কি পরা যেতে পারে, আর এমনি ইচ্ছা হলো তাই আর কি নেওয়া হয়েছে। চলো এবার ফাইনালি দেখাই যে আমি বেনারস থেকে কোন বেনারসিটা ফাইনালি কিনেছি, আর মানে কেমন কিনেছি, আর কার কার জন্য কিনেছি।
তো সবার প্রথমে দেখাই, এটা হচ্ছে আমার বেনারসি। আমি যখন দোকানে দেখছিলাম, এটা তো দেখেছো গায়ে ফেলে আমাকে আকাশ দেখতে বলেছিল। আর এই কালারটা কিন্তু আকাশের খুবই ফেভারিট, মানে নেভি ব্লু আকাশ এগুলোর খুব ফেভারিট। তো আর এই কালারের বেনারসি তো আমার নেই, বিয়ের সময় আমি বাড়ি থেকে মেরুন কালারের নিয়েছিলাম, আর রিসেপশানে নিয়েছি ময়ূরকণ্ঠী কালার। তো এই কালারের বেনারসিটা দেখো কতটা সুন্দর লাগছে, কতটা গর্জেস, খুবই সুন্দর বেনারসিটা। আর খুব একটা ওভার ওয়েটও নয়, ক্যারি করা যাবে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। মানে বেনারসে গিয়ে বেনারসি সারা জীবন স্মৃতি হয়ে থাকবে এটা আমার মধ্যে আর কি। আর বেনারসি একটা ইমোশন, কি বলো? তো দেখো কত সুন্দর লাগছে কালারটা, জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো। তো অবশ্যই কোনো একটা ভালো ওকেশনে এটা আমি পরবো, মানে বাড়ির কোনো বিয়েতে বা মানে কাছের কোনো মানুষের বিয়ের সময় আর কি এটা পরা যাবে। তো এই গেল আমার বেনারসি। আমি আরও একটা বেনারসি কিনেছি, সেটা হচ্ছে আমার মায়ের জন্য। এই দেখো মায়েরটাও আকাশির মধ্যেই, কিন্তু হালকা আকাশি, তার সাথে আর কি রেড কালারের পাড় আছে, আর এই যে আঁচলটাও যাচ্ছে আর কি রেড কালারের। তো এটা আর কি মায়ের জন্য কেনা হয়েছে। কতটা সুন্দর দেখো, মায়েরটা একটু ওয়েট আছে, বাট বেনারসিটা খুবই সুন্দর। দেখো ভেতরে রেডটার জন্য এতটা ফুটছে আর কি, এটা আর কি আঁচল পোর্শনটা যাবে। তো এটাও আর কি মা পরবে তখন শেয়ার করবো তোমাদের সাথে। তো এই গেল দুটো বেনারসি। আর বেনারসিগুলো সত্যি মানে ভারী তো বেনারসির জিনিস, আর কিন্তু কিছু কেনা হয়নি, কারণ আমরা যেহেতু শীতকালে বাইরে গিয়েছিলাম ঘুরতে, প্রচুর প্রচুর সোয়েটার, জ্যাকেট, টুপি এইসব নিয়ে যেতে হয়েছিল। সে কারণে আমাদের পুরো আর কি মানে ট্রলি লোড ছিল, আর একটা ছোটো ট্রলি ছিল, সেটাতে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে গিয়েছিলাম। তো সেই জন্য আর কি কিছু আনার মতো সেরকম জায়গা ছিল না, তাও আর কি মানে দুটো বেনারসি নিয়ে এসেছি মায়ের জন্য, আমার জন্য। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করি, তোমরা একটা কমেন্ট কিন্তু খুব করো, বারবার করো যে দিদি সবাইকে দেখাচ্ছ, তোমার শাশুড়ি মাকে দেখাচ্ছ না, তোমার শাশুড়ি মা কোথায়, তোমার শাশুড়ি মায়ের সাথে কেন ভিডিও করো না। তো এই কমেন্টগুলো কিন্তু আমার প্রচুর আসে। আমি দু একজনকে রিপ্লাইও করেছি যে উনি আমাদের মধ্যে নেই, উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো এই ছেড়ে চলে গেছেন ব্যাপারটাতেও তোমরা অনেক প্রশ্ন করো যে অন্য কিছু ভাবো হয়তো। তো আজকে আমি ক্লিয়ার করে দিচ্ছি, কারণ সবাইকে তো ধরে ধরে আমি রিপ্লাই করতে পারি না, আর মানে সবাইকে আর কি কমেন্টে রিপ্লাই আমি করি, বাট সবাইকে তো করা হয় না। তো আজকে ভিডিওর মাধ্যমে বলে দিলে হয়তো তোমরা সবাই জানতে পেরে যাবে, আর এরকম ধরনের কমেন্ট হয়তো আর করবে না। তো আমার শাশুড়ি মা কিন্তু নেই, উনি অনেক বছর আগেই আর কি চলে গেছেন, বলতে মারা গেছেন, মানে সেটা আমার বিয়ে ঠিক হবারও অনেক বছর আগে, তখন আকাশ অনেকটাই ছোট ছিল। তো আজকে সমস্ত কিছু বলে দিলাম, কারণ আজকের এই ভিডিওর মধ্যেও তোমরা হয়তো কমেন্ট করতে পারো যে তোমার মায়ের জন্য বেনারসি নিয়ে এসেছো, তো ওনার জন্য কেন আনোনি, এরকম হয়তো মানে বলতে পারো। তাই আর কি আমি এই ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম, তো আশা করি তোমরা বুঝতে পারবে।
তো চলো, এই ছিল আজকে আমার বেনারসের কেনাকাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর মানে স্পেশালি মানে বেনারসি দুটো কেমন হয়েছে সেটা কিন্তু জানাবে। তো এগুলো বেনারসি কেনাকাটা, তাছাড়াও কিন্তু মানে অযোধ্যায় গিয়ে মানে ফটো কেনা হয়েছে অনেক সবাইকে দেওয়ার জন্য বা মূর্তি, তো সেগুলো আমি শেয়ার করতে পারলাম না, কারণ কি মানে আগের দিনকে তোমাদের সাথে শেয়ার করেছি যে মা বাবা এসেছিল, ওই যে মামার বাড়িতে একটা ইনভাইট ছিল, সেখানে মাকে দিয়ে দিয়েছি মূর্তিটা, আর আমাদেরটা আমাদের সিংহাসনে আছে, তো সিংহাসনে অবশ্যই শেয়ার করবো তোমার সাথে পরে। আমি একটা রাম মূর্তি নিয়ে এসেছি খুব সুন্দর। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই, সকলকে জানাই শুভরাত্রি।